আর এই যে তোমার একটা কিছু এই জাগিরের বাড়ি, এটা জাগিরের বাড়ি গেছে না ওই সাইডেরটা, ওইটা
হুম হুম যাবে হুম
হুম হুম
এটা। এবার একটা হচ্ছে চারের বাড়ি, চার বাড়ি এদিকে, এটা নর্থ এদিক হবে তো উল্টে বেঁচে যাবে।
হুম হুম
নর্থ
তাহলে ঠিক আছে,
নর্থ বলতে এইখান না তো ওই পাশে যাবে।
হ্যাঁ ওই পাশে যাবে তাহলে ঠিক হবে।
হুম
হুম
তোমার বাড়িটা এটা হলো, এদিক গেলে জলঢাকা নদীতে পাবে।
হুম
হুম
এটা হচ্ছে তোমার থ্রি প্ল্যানটা। সাইড প্ল্যানটা এটা আছে তোমার এটা সিসি রোড,
হুম
এক একটা তোমার প্রপোজ বাড়িটা হবে, এটা নর্থটা উল্টো দিয়ে এটা হবে।
হুম
হুম হুম এদিকে
এটা হচ্ছে নলনী রায়, ঠিক আছে, এই পাশে নলনী রায়, এই পাশে মহেশচন্দ্র রায়, এদিকে নলনী রায় আছে, আর তোমার ওদিকে আছে তোমার আছে নিজে।
হুম
সাইড প্ল্যানটা গেলো, এটা হলো ফাউন্ডেশনটা, ঠিক আছে। পাঁচ ফিটের পাঁচ ফিটের ফাউন্ডেশন ফাউন্ডেশন এটা তোমার করে নিছেন, এগুলো আর দরকার নেই, ঠিক আছে।
হুম হ্যাঁ লেখা হয়ে গেছে।
এগুলো দেখার জন্য আমি দেখাই।
হুম আচ্ছা, যাই হোক, ওটা তো দেখার হবে।
এটা হলো সেপটিক ট্যাঙ্ক আর সফিস সেপটিক ট্যাঙ্কটা
হুম
হুম
এটা দেখার লাগে দেখা দিচ্ছি।
হুম
এই ফ্রন্ট এলিভেশনটা, বাড়ির সামনেটা কীরকম হবে
হুম হুম
হুম
এগুলো দেখা লাগে। এটা সেকশনটা মাঝখান দিয়ে কাটিলে কীরকম দেখা যায় এটা। এটা তোমার ছাদটা, ঠিক আছে। তোমার ছাদে স্ল্যাব বিম তোমার সাইজ আছে তিনশো আর দুশো পঞ্চাশ, ঠিক আছে, দুশো পঞ্চাশ তিনশো।
হুম হুম
হুম
আর নিচে আছে তোমার তিনটে করে ষোলো এম এম,
হুম
ফাইভ স্লটস, ষোলো M bar, compression and tension road, ঠিক আছে। তোমার নিচে আছে তিনটা, উপরে দুটা, আর একটা আছে ষোলো M bar extra top bar L by four,
extra extra একটা।
হুম হুম
ঠিক আছে। আর বাকি সব তো ওই eight M dia main rod, যে একশো পঁচিশ সেন্টার টু সেন্টার।
হুম হুম
হুম
আর তোমার হচ্ছে এক্সট্রা টপ বার যেটা দেবেন সেটা হচ্ছে তোমার একশো পঁচিশ সেন্টার টু সেন্টার, আট এম এম।
হুম হুম
এগুলো দেখলেন তোমরা। আট এম এম dia crank বার দিবেন
হুম
হুম হুম
একশো পঁচিশ সেন্টার টু সেন্টার, আর এক এক্সট্রা টপ বার দিবেন ষোলো এম মাঝখানে।
একশোটা দিবা নাকি না?
নিচে তিনটে দেবেন ষোলো,
নিচে নিচে তিনটা,
হ্যাঁ ষোলো এম তিনটা, উপরে দিবেন দুটা, এক্সট্রা দিবেন একটা।
দুইটা আর এক্সট্রা টপ একটা। হুম
এটা তোমার সিঁড়িটা।
আচ্ছা, এটা হল। তাছাড়া আমাকে কোনো ঘুরাই একটা জিনিস তোমার দেখাই। বাবুটা কইছিল তো, ছোট বাবুটা।
আচ্ছা,
আমার ইয়েটা টোটাল ইয়েটা টোটাল কোনটা টোটাল যে ইয়েটা ঘরের শখটা আর কি
টোটাল ঘরের সবটা এটা নেই, ভাগ ভাগ করে করা আছে।
ভাগ ভাগ করে টোটাল
এটা হচ্ছে তোমার এই পার্টটা খালি, যেই পার্টটা ঢালিবেন এই পার্টটা, আর পরের পার্টটা আছে যেটা এই মামুর জন্য করেছি, এটা আছে এইটা।
ওই পাশে। হুম হুম, মানে দুই ভাগ করেছেন তো।
হ্যাঁ দুই ভাগ, মানে সমস্যা হচ্ছে একবারে চব্বিশশো স্কোয়ার ফিটের প্ল্যান স্যাংশন হওয়া নয়, জিপিআই আর করে গেলে তোমার তার জন্য ভাগ ভাগ করে করেছে।
হুম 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 যাই হোক যাই হোক, মোটামুটি আমার এই যে এটা থেকে এইখান, এটা থেকে এইখান না, তো এইখানে আমার একটা প্যাসেজ আছে।
আর এটা চব্বিশশো পার হয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ
হুম
হুম আর এদিক বেডরুম গুলা আছে, চারটে বেডরুম আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই চারটে বেডরুমের মধ্যে ওই যে বেডরুমটা, ওই বেডরুমটা এই প্যাসেজটা নিবার কাছে, তার মানে আমার এই বিমটা কাটিবার নাগিবে। ধরো চারটে না, এক দুই তিন চার, কোনারটা নিয়ে আপনি পাঁচটা নাকি? এক দুই, না কোনারটা নিয়ে তো চারটে।
আচ্ছা তোমার ওই কী করবেন ওটা
এটা আছে না, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এটা তো আমরা সিঁড়ি বানিয়ে দিব, অসুবিধা নেই।
সিঁড়িটা তো এটা করে নেবেন, সিঁড়িটা বানাবেন ওই ওইটাই।
না না, এটা সিঁড়ি তো উঠে হবে, এই আপ ডাউন চাকাটা ওইটা সিঁড়ি বানাতে হবে।
হ্যাঁ ও
এই যে এই রুমটা বারোটা নিবে তো, এই রুমটা বারোটা নেবে, তো বারোটার কথা হচ্ছে এই যে, হ্যাঁ হ্যাঁ, ওর কথা হচ্ছে এই রুমটা বাড়াবে আর কি।
বাড়িটা বলতে অলোক মামা নেবে।
এই যে বাড়ালে হ্যাঁ এই পর্যন্ত, এই যে চার ফুট ক্লিয়ার দিয়ে এই পর্যন্ত বাড়ায় নিবার কথা।
এটা এটা বন্ধ করা যাবে।
তার মানে এই চার ফুট তো ক্লিয়ার থেকে গেল না, এই পর্যন্ত নিবার কথা।
হ্যাঁ
তার মানে বিমটা আমার উঠে গেল হয়, ওই বিমটা
না বিম শোনো, এটা তোমার বাইরে আছে ফ্রেম স্ট্রাকচার বাড়ি, আবার তো লোড মানে তোমার load bearing structure. Load bearing structure কেমন ছিল, মানে ইটের উপর বাড়ি ছিল, কলাম ছিল না, কিন্তু বিমও ছিল না, ওই বিম ছিল টাইট বিমের মতন করে দিয়েছিল।
পিলার পিলার
আবার এটা হচ্ছে তোমার স্ট্রাকচারাল ড্রয়িংয়ের বাড়িগুলো কী হয়, তোমার যা লোড নিবে কলাম নিবে আর বিম নিবে, তার মাঝখানে তোমার রুম কোঠেকরণ করো, ঠিক আছে? ওরকম কোনো ব্যাপার না যে বিমের সঙ্গে সঙ্গে তোমার ওয়ালও ওই সাইডে থাকে। ওয়াল তোমার ভাবেছেন যে এসে দিলে এসে আরও এক্সট্রা বিম বাড়ি লাগবে, ওরকম করো না,
না হয়। ঘটনাটা হচ্ছে কি, ওই এই এটুক জায়গার বিমটা এসে দেওয়ার কথা বারোটা, হ্যাঁ উপরে বিমটা দরকার।
মানে উপরের বিমটা দরকার হয় না,
মুইও কইছু যে দরকার হয় না, ওয়া কথা রুমটা বিমটা পড়বে কেমন লাগিবে, ভাল না ভাল নাগি না হয়, ওর জন্য বিমটা কাটিয়ে দে।
দরকার হয় না, কারণ এগুলো হচ্ছে ফ্রেম স্ট্রাকচার। কেমন লাগবে না ফ্রেম স্ট্রাকচার বাড়ি টানা টানা যেটা এটা যদি বিমটা দেন লেন্থ অনেকটা বাড়ি গেল, লোড নিবার নয় কিন্তু সেটা, লোড নিবার নয় কিন্তু অতটা।
হ্যাঁ লেংটা বাড়ি গেল, হ্যাঁ ওইটাই না সেলা সেলা ওই বিমটা
বিশাল লোড হয়ে যাবে তখন।
হ্যাঁ
আর এই বিমটা মজবুত করে নাগিবে, আর দশার ইয়া দিবার নাগিবে হবে।
তোমার কাজ করেন বাবু যেটা কাছে ওরকম করে না না, ঠিক আছে, খরচাও বাড়িবে, বিমটা এঠে থাক, এটুক জায়গার জন্য কোনো বিমের দরকার নেই এঠে, তোমার ওয়াল তুলে দিবেন, হ্যাঁ ওয়াল তুলে দিলেন,
হুম হ্যাঁ ওয়াল তুলে ছাদ থেকে গেল অসুবিধা নাই, কিন্তু ওই যে রুমত বিম কিনা পড়িবে ওটুকুকে এবার অসুবিধা মনে করে।
না না ওটুকুর জন্য কী অসুবিধা, এটা তো ওয়াল থাকিবে, এবার ওয়ালের উপর তো বিমটা থাকিবে,
না না ওয়ালটা ওঠে না পড়ে এটে পড়েছে, ওর দরজাখান থাকাছে এসে দেখে এই রুমটা ঢুকে যাচ্ছে
কোনো সমস্যা নেই। আর ওর শুধু ছাদ, শুধু সেটা শুধু ছাদের বিমটা থাকবে, এই বিমটা তো থাকবে না,
দরজাও এটা পড়া যাবে। হ্যাঁ হ্যাঁ
সেটা শুধু ছাদের বিমটা থাকবে,
হ্যাঁ ওই ছাদের বিমটা না ওই রুম থেকে দেখা পাবে না জেলা।
কোনো সমস্যা নেই তো, কিচ্ছু হবে না। ওরকম বিল্ডিং অনেক আছে, কারণ
হ্যাঁ ঠেকা দেওয়া যায় তো, যেটা মানে এটি বাড়ি এইখানে আমার ঠেকা দিলে ছাদত অসুবিধা নাই।
তবে যারা ওই বিমটা ওঠে না করে এঠে করে যাবেন, লোড বাড়িবে, স্প্যানটা বাড়াছে, স্প্যান বাড়লে তোমার এই কলামের সাইজও বাড়েন নাকি তাই?
হ্যাঁ হ্যাঁ রুমটার ইয়া বাড়ি বাড়ি যাচ্ছে না, বাড়ের নাগিল হয় বলতে কলমের সাইজ তো ঠিক আছে, কিন্তু ওই বিমটা আর এই বিমটা খেলা একটু মজবুত করিয়া যদি দশের ইয়া দেওয়া যায় ওই ওইভাবে হবে নাকি ওইটা কওয়া
কোনটা কি করছেন?
মানে এটা আটের বান্ডার দিয়ে আমরা করনি হয়, মানে মেন বারটা, মানে নিচের যেটা বিছামো খাটো পাশে মেনটা বিছামো না, ওই মেন বারটা একশো পঁচিশ সেন্টারে হল, কিন্তু আমরা যেটা আট দিক দিনই হয় ওই আটের জায়গায় দশ দিন নিয়ে খালি এই রুমটাতে, এই যে যেটা তোমার খারাপ এটা বিম এটা থেকে এটি নিয়ে নিমু।
হুম। ও মানে স্ল্যাবের যে রডগুলো বাঁধিবেন
হ্যাঁ স্ল্যাবের রডটা,
হুম।
স্ল্যাবেরটা বাড়লেও তো ওইখানে তোমার বিমের রড বাড়ে নাকি?
হ্যাঁ ওই তো বিমটা কোনো মজবুত করবো, বিম যেমন ওইটা বিম আর এই বিমটা মজবুত করে নিয়ে দিবি খেলা।
স্প্যান বড় হচ্ছে না এরকম করে, বুঝছেন? স্প্যান বড় হবে।
হুম ওটা আছে।
আচ্ছা ওইটা চেক করে দেখুন, হ্যাঁ একবার ওর থিওরি ফর্মুলা দিয়ে চেক করে দেখুন, যদি লোড নিবার পারে তাহলে করে দিবেন।
হুম হুম
কারণ এই কলামগুলো লোড স্প্যান বাড়লে কলামের ইতে বাড়ে।
ওটা চেষ্টা করবো হয় যদি।
চেক করে দেখেন একবার।
বারবার ওইটা কথা কথা তুমি ছবি করি পেটে দিয়ে
বিমটা থাকলে কোনো সমস্যা নেই তো?
ওইটা না রুমের মধ্যে বিমটা থাকিবে অসুবিধা নাই, কিন্তু আসলে রুমত বিমটা পড়বে কেমন হচ্ছে।
মুই তো বুঝিন না বাস ইয়া কোন মিস্ত্রি ইয়ে তো ফট করে বুঝিল।
কিসের ভিডিও করা?